নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো স্পেশাল ভাজা মশলা দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে তার জন্য রুই মাছের পিসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে মিনিমাম কিন্তু 15 মিনিট রাখতেই হবে নুনটা ভেতরে, মাছের ভেতরে ঢোকবার জন্য। ভালোভাবে দুটো সাইডেই নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর এখানে আমার রয়েছে দুটো ছোটো সাইজের পেঁয়াজ, অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টমেটো, বড় সাইজের একটা টমেটোর হাফ নিয়েছি, ওটাও পেস্ট করে নেব কাঁচা মশলাটা। আর এখানে মশলার মধ্যে, ভাজা মশলার মধ্যে জিরে, মৌরি আর গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা রয়েছে। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ রয়েছে। এই মশলাটা 15 সেকেন্ড মতন ভেজে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে একটু সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এই মশলাটা দেখুন এইভাবে গুঁড়ো করে নিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একদম যখন ধোয়া উঠতে শুরু করবে তখন মাছটা অ্যাড করব। পুরো ভালো করে গরম না হলে যদি মাছটা দেন তাহলে কিন্তু মাছটা কড়াইতে আটকে যাবে, তাই এক ভালো করে যখন গরম হয়ে যাবে তখনই মাছটা ছাড়বো। দুটো পিঠই এরকম লাল করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রথমে দুটো মাছ ভাজা হয়ে গেছে, এবার বাকি দুটো একইভাবে ভেজে নেব। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে বা গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা চিড়ে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যে কাঁচা মশলাটা বেটে রেখেছিলাম, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্সড করে নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। একদম যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে বা মশলাটা একদম যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য 2-4টে চিনির দানা অ্যাড করলাম। টেস্টটা কিন্তু খুব ভালো হয় সামান্য পরিমাণে একটু 2-4টে চিনির দানা দিলে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো নুন। নুনটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা শুকনো শুকনো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। এবার ঝোলটা যখন একটু ভালো করে ফুটে উঠবে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব।
ঝোল ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 1 মিনিট মতন ফোটালেই কিন্তু রুই মাছের ঝোল তৈরি। ভীষণ টেস্টি হয় এইভাবে তৈরি করলে। অবশ্যই এইভাবে তৈরি করবেন এবং গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করে দেবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করে দিয়েছি।